এবার আমরা ক্লকের math করব। এটা ঘড়ির চার সাইড দিয়ে আমার এখানে three hundred and sixty degree থাকে, আর এখানে আমার টোটাল বারোটা ভাগ আছে। তার মানে আমার প্রতি একটা ভাগে থার্টি ডিগ্রি অ্যাঙ্গেল আছে, and থার্টি ডিগ্রির মধ্যে পাঁচটা ভাগ থাকে, এক দুই তিন চার পাঁচ। থার্টিকে পাঁচে যদি ডিভাইড করি, তার মানে এই ছোটো ছোটো যে ভাগ এখানে আসলে ছয় ডিগ্রি করে আছে। তার মানে আমরা দেখি যে আমাদের যদি মিনিটের কাটার কথা আমরা চিন্তা করি, এক মিনিটে এখান থেকে এখানে যায়, তার মানে এক মিনিটে ছয় ডিগ্রি অতিক্রম করে। আবার আমরা যদি ঘন্টার কাটার কথা চিন্তা করি, ঘন্টার কাটা ষাট মিনিটে থার্টি ডিগ্রি অ্যাঙ্গেল অতিক্রম করে, কারণ বারো থেকে একে যায়। তো ষাট মিনিটে যদি থার্টি ডিগ্রি অ্যাঙ্গেল অতিক্রম করে, তাহলে এক মিনিটে থার্টি বাই সিক্সটি বা হাফ ডিগ্রি অ্যাঙ্গেল অতিক্রম করে। তো it's simple, মিনিটের কাটা প্রতি মিনিটে ছয় ডিগ্রি অ্যাঙ্গেল অতিক্রম করে এবং ঘন্টার কাটা হাফ ডিগ্রি অতিক্রম করে। এটা জানলে আসলে ক্লকের যে কোনো math সলভ করে ফেলা যায়। বাট এছাড়াও একটি সহজ ফর্মুলা আছে, সেটা হলো eleven M by two minus thirty H. আমাকে যে কোনো যদি ভ্যালু দেওয়া থাকে, ফর এক্সাম্পল সেভেন টোয়েন্টি যখন বাজে তখন ঘড়ির দুইটি কাঁটার মধ্যে কত ডিগ্রি অ্যাঙ্গেল আছে, তার মানে এখানে minute, তার মানে এখানে এম এর জায়গায় বসবে টোয়েন্টি, আর এখানে আওয়ার, আওয়ারের জায়গায় বসবে সেভেন। তারপর আমি যে ভ্যালুটা পাবো ওই ভ্যালুটাই হয়ে যাবে দুটো কাঁটার মধ্যবর্তী কোণের পরিমাণ।